রাজধানীতে প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে অবস্থান, বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের গায়েবানা নামাজ পড়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের গোলচত্বরে নীরব অবস্থানের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়।
যে নীরবতা পালন করছে আল্লাহ, আল্লাহ তুমি ইন্টারিমের রুহের মাগফিরাত কামনা করো। আয় আল্লাহ, তুমি ইন্টারিমের সুবোধ ফিরিয়ে দাও আল্লাহ। আমিন। আয় আল্লাহ, তুমি ডিব্বা কোটার মেধা ফিরিয়ে দাও আল্লাহ। আমিন। দাও, এটা যেন ন্যূনতম কমন সেন্স আসে যে আমরা থেকে আমরা থেকে যোগ্য। আয় আল্লাহ, তুমি এই এই যোগ্যতাদের মধ্যে বিয়া করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ।
তারা ক্ষমতায় আছে, এই কোটা বিরোধী আন্দোলনের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় এসেছে, কিন্তু তারা এই কোটা বিরোধী রক্তের মাধ্যমে ক্ষমতায় এসেও আজকে ঢাকার শাহবাগে আমাদের ইঞ্জিনিয়ার ভাইদের যারা কোটা বিরোধী আন্দোলন করেছে, তারা তাদের উপর টর্চার করেছে, গ্রেনেড শেল মেরেছে, টিয়ার গ্যাস মেরেছে। আমাদের অনেক ভাই আজকে রক্তাক্ত হয়ে গেছে। তার মানে কি ওরা এখন কোন অবস্থায় আছে? তারা কি জীবিত আছে আদৌ? তারা কোনোভাবেই জীবিত নেই, তারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। তাদের যাতে হেদায়েত হয়, যাতে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আমাদের এই গায়েবানা জানাজা কর্মসূচির কারণটা হচ্ছে, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত বিবেক বুদ্ধি থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, তখন ততক্ষণ পর্যন্ত সে জীবিত থাকে। মানুষ মারা গেলে সে তার জ্ঞান হারায়, সে তার বিবেক হারায়। ইন্টারিম যখন আজকে আমাদের এত দিন ধরে চলা আন্দোলনের পরেও কোনো আমাদের পক্ষে কোনো কথা বলেনি, বরঞ্চ আমাদেরকে ঢাকা যাওয়া থেকে বাধা দেওয়া শুরু করে যত প্রকার বাধা দেওয়া যায় সকল প্রকার ভাবে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং আমার ভাইয়ের রক্ত ঝরেছে আজকে শাহবাগে। সেখানে আমরা ধরে নিতে পারি যে ইন্টারিম তার বিবেক বুদ্ধি হারিয়েছে, তার জ্ঞান বুদ্ধি হারিয়েছে। তাই আমরা ইন্টারিমের অকাল মৃত্যু ধরে আমরা তার গায়েবানা জানাজা করে নিয়েছি আজকে। এই কোটা প্রথার বিরুদ্ধে পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ইন্টারিম খুব ভালো করে জানে এবং আমরা পরবর্তীতে এমন কর্মসূচি নিতে পিছপা হবো না।
এর আগে বুধবার থেকেই প্রকৌশল অনুষদের সব বিভাগের ক্লাস ও পরীক্ষা বর্জন করে আসছেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা সমাবেশে বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড নিয়ে হাজির হন। প্ল্যাকার্ডে লেখা ছিল, কোটা যদি দেশ খায় ধ্বংস তার দেড়গোড়ায়, চাকরিতে বৈষম্য মানি না, মানব না, বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সমাবেশ থেকে তার ন্যায্য দাবির আন্দোলনে পুলিশের হামলার তীব্র নিন্দা জানিয়ে সরকারের কাছে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। সমাবেশ শেষে শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি গোলচত্বর থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এসে অবস্থান নেয়। এ সময় তারা কোটা প্রথার বিরুদ্ধে নানা স্লোগান দেন। পরে শিক্ষার্থীরা পুলিশের হামলার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অন্তর্বর্তীকালীন সরকারের গায়েবানা জানাজা কর্মসূচি পালন করেন।